ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনের সবাইকে স্বাগতম। আমার সামনে আজকে একজন যাত্রী দেখছেন, উনি আজকে আমাদের এজেন্সিতে কি জন্য আসছে ওনার মুখ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনি আমাদের এজেন্সিতে আজকে কি জন্য আসছেন?
আমি আজকে আমার ফ্লাইটের কাগজপত্রগুলো বুঝে নিতে আসছি।
আচ্ছা, আপনি আমাদের এজেন্সিতে কবে ফাইল জমা দিছেন?
এই 2-3 মাস আগে।
2-3 মাস আগে। আচ্ছা, আপনি ফ্লাইট অবধি আমরা যে কাজ করছি, তো আপনি কি কি ডকুমেন্টস দিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন?
জি। নিয়ে ছবি, তারপরে এই আমার voter ID card, passport, হ্যাঁ হ্যাঁ অনেক কিছু।
Police clearance. ওকে, আচ্ছা, এখন ফ্লাইটের জন্য আপনি হাতে কি কি কাগজপত্র আছে আমাদেরকে?
এই তো ইয়ে আছে, এই পাসপোর্ট, ইমিগ্রেশন ফর্ম, তারপরে টিকিট,
হ্যাঁ,
দেখি টিকিটটা।
এই তো টিকিট,
হুম, তারপর?
এই তো টিকিট, তারপরে ম্যান পাওয়ার কপি, ভিসার কপি, এই তো ভিসা।
তাহলে আপনি আপনার সকল কাগজপত্র বুঝে পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা, এখন আপনার ফ্লাইট কত তারিখে?
ফ্লাইট 20 তারিখ সকাল 11:45-এ।
20 তারিখে। কখন? আচ্ছা, তাহলে আমাদের এজেন্সি থেকে সকল কাগজপত্র আপনি হ্যান্ড ওভার করছেন ঠিকঠাক মতো?
হ্যাঁ হ্যাঁ, করছি ইনশাল্লাহ।
তাহলে সবাই মিজানুর ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে সৌদি আরব গিয়ে ভালোভাবে হালালভাবে টাকা ইনকাম করে ওনার ফ্যামিলির জন্য বাংলাদেশে যেন পাঠাতে পারে। ভাই, আমাদের এজেন্সিতে কাজ করে এখন আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, সব কিছুই অনেক সহজভাবে হয়েছে আর কি।
ভালো লাগতেছে। আপনার যাত্রীদের উদ্দেশ্যে আপনার আর কিছু বলার আছে?
যাত্রীদের উদ্দেশ্যে আর কি বলবো, তারা যেন ঠিকঠাক মতো কাজগুলা বুঝে পায়, ঠিকঠাক মতো কাজগুলা করে এই আর কি।
আজকে এই পর্যন্তই। সবাই মিজানুর ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।